হ্যাঁ, এই 16 টাকা দাও,
3-4 ঘন্টা cake কেমনে ভালো থাকে এই গরমের মধ্যে? সবাই ভেবেছিল যে এটা ডালডার cake, বাট এটা ডালডার cake না।
100 টাকা। রসমালাই শেষ। একটা cake বানাতে সর্বোচ্চ 2 মিনিট, 2 থেকে 3 মিনিট লাগে ডেকোরেশন করতে।
একটা cake বানাতে আগে সময় লাগতো 10 মিনিট, আর এখন এত পরিমাণ cake বানাতে হয়, এত ফাস্ট হয়েছে যে এখন একটা cake বানাতে সময় লাগে 2 মিনিট। এমন কথা বলে ভাইরাল হন এক cake বিক্রেতা, যার নাম জাকির। ঢাকার আগারগাঁওয়ের এক সাধারণ রাস্তায় হঠাৎ করে ভাইরাল হয়ে ওঠে এই cake বিক্রেতা জাকির। শুরুতে মনে হয় এটি শুধুই মিষ্টি cake ও সুন্দর দম্পতির গল্প, কিন্তু ধীরে ধীরে বদলে দেয় মানুষের মনোভাব, সামাজিক বিশ্বাস এবং বাজারের ভারসাম্য। এই cake বানায় এক দম্পতি, স্ত্রী তৈরি করে, স্বামী বিক্রি করে। শুরুতে বিক্রি হয় মাত্র কয়েকটি, প্রতি কেকের দাম প্রায় 100 টাকা। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর একদিনে বিক্রি হয় 50-এরও বেশি cake. তাছাড়া প্রথমে এটি মনে হয় সাফল্যের গল্প, মানুষ দূর দূরান্ত থেকে আসে কেকের স্বাদ নিতে। সোশ্যাল মিডিয়ায় প্রশংসা ছড়ায়, কেউ বলে এটি সংগ্রামী উদ্যোগ, কিন্তু প্রশংসার আড়ালে লুকিয়ে আছে প্রশ্ন ও সন্দেহ। কারণ তিনি ক্যামেরার সামনে অতি আবেগী হয়ে একবার বলেছিলেন তার স্ত্রী একা মানুষ, একা একাই দিনে cake বানায় 40 থেকে 50টা। আদৌ কি একটা মানুষের পক্ষে একদিনে 40 থেকে 50টা Homemade Cake বানানো সম্ভব? সত্যি বলতে একজন বেকারির কারিগর, যার কাজের অভিজ্ঞতা 10 বছর, সে চাইলেও 2 মিনিটে একটা Cake Decoration করতে পারবে না। আর সেখানে নাকি তার স্ত্রী 1-2 মিনিটে একটি cake বানিয়ে ফেলে। তাছাড়া 10 বছরের অভিজ্ঞতা আছে এমন বেকারির কারিগরও চাইলে একা একদিনে 40 থেকে 50টা cake বানাতে পারবে না। তাহলে কি এই লোক মিথ্যা কথা বলছে? তবে এখন ওনাকে সবার সামনে যদি একটা cake 2 মিনিটে ডেকোরেশন করতে দেওয়া হয় তাহলে কি উনি পারবেন? যদি সহযোগী হিসেবেও দুইজনকে দেওয়া হয় তাহলেও কি সম্ভব? এমন সন্দেহ আর কৌতূহলের জন্য ক্রেতাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছেন কেকের স্বাদ প্রত্যাশার তুলনায় কম। স্থানীয় কিছু দোকানদার অভিযোগ করেন ভাইরাল Cake বাজারের অন্য ব্যবসায়ীদের জন্য অযৌক্তিক সুবিধা তৈরি করছে। এজন্য অনেকেই প্রশ্ন তুলছে, cake সম্পূর্ণ হোমমেড নাকি আংশিকভাবে বড় বেকারি থেকে নিয়ে উপরে হালকা পাতলা ডিজাইন করে সম্পূর্ণ হোমমেড বলে চালিয়ে দিচ্ছে। অনেকে 3 থেকে 4টা cake বানাতেই সারা রাত চলে যায়, আর সেখানে তার স্ত্রী কিভাবে একদিনে 40 থেকে 50টা বানায় সে নিয়ে প্রশ্ন থেকে যায়। তাহলে তারা জিন দিয়ে cake বানিয়ে রাস্তায় বিক্রি করছে নাকি? তাছাড়া আরও অভিযোগ এসেছে তাদের cake নাকি অতিরিক্ত গরমেও একটুও গলে না। আসলে কি Homemade Cake এমনটা হবে? এই থেকেও মানুষের মনে তৈরি হয়েছে কৌতূহল ও সন্দেহ। এই কেককে ঘিরে রহস্য, বিতর্ক এবং চর্চা সামাজিক ও অর্থনৈতিক প্রভাবের প্রতিফলন। এটি শুধু কেকের গল্প নয়, একটি ভাইরাল সংস্কৃতি, মানুষের আকাঙ্ক্ষা এবং মিথ্যার মধ্যে লড়াইয়ের প্রতীক। বর্তমান যুগে ভাইরাল জিনিসটা যতটুকু ভালো তার থেকে বেশি পরিমাণে খারাপ, কারণ এই ভাইরাল আপনাকে টেনে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে, আবার এই ভাইরালই আপনাকে সর্বনিম্ন স্তরে নিয়ে যেতে পারে। তাই ক্যামেরার সামনে অতি আবেগে কোনো কিছু বলার আগে দুইবার ভাবুন, কারণ আপনার একটু আবেগ বিশাল ক্ষতির কারণ হতে পারে। তবে এখন cake বিক্রেতা জাকিরের দেখা দেখি Homemade Cake বানানো মেয়েরা তাদের cake নিয়ে রাস্তায় চলে আসছে বিক্রি করার জন্য। এক cake বিক্রেতা দম্পতি যেন সকল cake কারিগরদের মনে সাহস দিয়ে দিচ্ছে। কিন্তু ব্যবসা করতে গেলে একটা কথা মনে রাখবেন, মিথ্যা ও বাটপারি ব্যবসা বেশি দিন টিকে না। ব্যবসার মূল মন্ত্র হচ্ছে সততা।